সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে আপনারা আজ এই গরুগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খামার উপযোগী কিন্তু চার পিস বাচ্চা। যাদের কিন্তু মানে একটু কম বাজেট থাকে, আপনারা কিন্তু কম বাজেট থেকেও কিন্তু আজকের ভিডিওর জন্য গরু নিতে পারবেন। আজকের ভিডিওতে কিন্তু এই ধরনের গরু থাকবে। তো আমরা বেশি দেরি করব না, আসলে গরু যেহেতু রেডি রয়েছে, আমরা দেরি না করে দর্শক আপনাদের উদ্দেশ্যে আমরা গরুগুলো এক এক করে চারটা গরু তুলে ধরব। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং এই গরুগুলোর যিনি মালিক রয়েছেন, তো চলুন সেই মালিকের সঙ্গে আমরা আগে কথা বলে আসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, মালিকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ যাচ্ছে। আচ্ছা, তো এই যে সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, কয় পিস গরু রাখছেন আজকে?
আজকে চার পিস গরু দেখাবো দর্শক ভাইদের।
চার পিস।
জি,
আচ্ছা, সব তো ফ্রিজিয়ানের মধ্যে না?
সব ফ্রিজিয়ানের ক্রস আছে।
আচ্ছা, আর তো সবগুলো এমনিতে খামার উপযোগী আছে।
এই ইনশাল্লাহ এগুলো সব খামার উপযোগী, এগুলো সব লালন পালন করার জন্য উপযোগী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি তো আসলে ছোট ছোট মানুষ, আসলে কালেকশন হবি খুবই অল্প। দর্শক ভাই টুকটাক আসলে আমাকে চিনে, তারপরেও যারা বাজেট কম, ঠিক আছে, বাজেট কমের মধ্যে একটু ভালো জিনিস।
জি। সর্বনিম্ন কত রাখবেন আজকে?
আজকে সর্বনিম্ন পঁচাশি থেকে গরু পাবে দর্শক ভাই আমার,
আচ্ছা, যেটা যে পঁচাশি হাজার রাখছেন, এটাতে কি দরদাম কিছু করা যাবে নাকি?
এখানে সীমিত সম্মানই করতে পারবো, আকাশ পাতাল কোনো কিছু না।
আচ্ছা, আকাশ পাতাল কোনো কিছু করা যাবে?
এখানে আসলে ওইভাবে দাম দর করে আসলে ওইভাবে বিক্রি করি না, যেহেতু আসলে আমাদের পাইকারি সেল, হ্যাঁ, আমাদের মূলত হাটের ব্যবসা।
জি
এখানে খামারের ওই রকম ভাবে লালন পালন করে আমরা বিক্রি করি না যে অনেক টাকা দাম চাতে হবে, ঠিক আছে, আমার জিনিস এইরকম, আমার জিনিসের উপরে আর কোনো জিনিসই নাই, এরকম কোনো কথা না।
জি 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 জি
আমার জিনিস যেই আছে, যদি কোনো দর্শকের পছন্দ হয় ইনশাল্লাহ দরদাম করে আমার থেকে নিতে পারবে।
জি নিতে পারবে না?
হ্যাঁ, এই হচ্ছে হিসাব।
আচ্ছা আচ্ছা, তো আপনার মূলত দেখাবো চার পিস গরু।
জি, আজকে চার পিস গরু দেখাবো ইনশাল্লাহ। দর্শক ভাইদের আসলে চয়েস হবে ইনশাল্লাহ। আসলে চয়েস বলতে আসলে দামের ভিতরে কথা, টাকার ভিতরে কথা, হ্যাঁ, যেরকম টাকা সেরকম জিনিস ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন,
দর্শক ভাইয়ের সাধ্যের মধ্যে ইনশাল্লাহ ভালো জিনিস দেখাতে পারবো, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা চলুন গরুগুলো দেখেন। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন আজকে, তো বড় থেকে শুরু করবো আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে বড় গরুই দেখাবো ইনশাল্লাহ, বড় থেকে তারপর ছোট যাবো, ব্যতিক্রমই করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, বড় থেকে ছোট, হ্যাঁ হ্যাঁ, একটু ব্যতিক্রম।
হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন আছে সেটা বলেন।
এই গরুটার বয়স হচ্ছে কত, চোদ্দ মাস প্লাস মাইনাস হতে পারে, প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে।
চোদ্দ মাস প্লাস মাইনাস। আচ্ছা, যাতে কি গরুটা?
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ জি, এই যে দর্শক ভাইদের এরকম দেখেন ইনশাল্লাহ হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন, মাঝেটাও দেখাবেন, ঠিক আছে, এখানে গদ্দানটা দেখা দেন, ঠিক আছে।
এটা পিওর হলস্টেইন। দর্শক, এই যে মাজাটা দেখবেন, মাশাআল্লাহ, গরুর গায়ে তো পানি, এই কারণে একটু লালটে লাগছে না?
হ্যাঁ, এই মানে গরুটা আসলে কালকে কালকে রাত্রে আসছে তো, গরুটাগুলো ধোয়ানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ধোয়ানো হয়েছে দর্শক।
এই যে চামচুচাগুলো এই দেখেন, দেখা দেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক পাতলা তো।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় চামচা এরকম দেখা যায়, চোদ্দ মাস প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে।
বয়সে বললেন চোদ্দ মাসের মতো না? Plus minus. আচ্ছা, আমরা পায়ের গিরাগুলো দেখাই দর্শক।
হ্যাঁ, জি, পায়ের গিরাগুলো দেখা দেন।
ষাঁড় গরুর কিন্তু আপনারা গিরা দেখবেন,
চোদ্দ মাস বয়স, হ্যাঁ চোদ্দ মাস বয়স ইনশাল্লাহ মাশাল্লাহ খুব কোয়ালিটি ফুল ইনশাল্লাহ আল্লাহ এর ভিতরে।
এই যে পায়ের গিরাগুলো, পিছনের দুইটা পাও, এই দেখেন সামনের দুইটা পাও।
হ্যাঁ জি জি, না না না, হালকা নাভি হবে।
আর ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ানের কিন্তু সেরকম নাভি হবে না, হালকা নাভি হবে।
এটা আসলে যারা ফ্রিজিয়ান নিয়ে কাজ করে ইনশাল্লাহ দর্শক ভাই ঠিক আছে বুঝে।
জি
হ্যাঁ, আপনি যে আসলে বিশেষ করে যা দরকার, যে চারটা পা দরকার এবং এই যে মাজাটা দরকার এবং এরকম গর্দানটা দরকার, ঠিক আছে।
আচ্ছা, জি, মাজাটা দরকার আর গরদানটা দরকার।
আর চামচুচাগুলো পাতলা আছে কিনা, আমার গায়ে গোস মানে গোস লাগাবো সেই জায়গাটা আছে কিনা, এটাই দেখার বিষয় সকল জায়গায়, ঠিক আছে।
জি আচ্ছা, ষাঁড় গরুর মূলত এই কয়েকটা জিনিসই।
হ্যাঁ, এইগুলা হইলে ইনশাল্লাহ আর কিছু লাগে না। আর জাতটা দেখতে হবে, ঠিক আছে। যে এই গরুটার দাম চাচ্ছি আমি এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, দামে কেমন রাখবেন এটা? জি
এখানে ইনশাল্লাহ আমার থেকে দর্শক ভাই সীমিত কথা বলে নিতে পারবে।
নিতে পারবে না?
হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুয়ে একটা গরু আনছেন, একদম মিচমিচে কালো মহিষের মতো, যাতে কি এটা?
হ্যাঁ, এটা একটা আসলে অস্ট্রেলিয়ান গরু বলে অনেকেই আসলে, ঠিক আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন,
হলস্টাইন ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান আর ক্রস আছে, ঠিক আছে।
আচ্ছা ক্রস রয়েছে না?
হ্যাঁ, ক্রস আছে।
বয়সে কেমন আছে গরুটা?
এটার বয়স হচ্ছে কত, বারো মাস প্লাস মাইনাস হতে পারে, প্লাস মাইনাস হতে পারে।
বারো মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, একটু চামড়াটা টান দেন,
এটা কালেকশন করা জিনিস, এগুলোগুলো কালকে আসছে। এই যে চামচোচাগুলো দেখাই দিবেন শুধু এইভাবে।
সারা গায়ে এমন মনে হয় না?
হ্যাঁ, সারা গায়ে, এই যে যেখানে, এই যে যেখানে ধরবো, এই যে ঠিক আছে, প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে, যেখানে ধরবো।
মাশাআল্লাহ, এই যে দর্শক দেখেন রাবারের মতো, বেশ চমৎকার।
আর এই যে আপনি জি এই যে পাগুলো দেখাই দেন, ঠিক আছে।
পাগুলো দেখেন, দেখেন চুল পরিমাণ কোনো খুঁত থাকলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।
না না না, আসলে খুদ কোনো খুদ থাকবে না, খুদ থাকলে আসলে জিনিস আমার দর্শক ভাই আমার কাছ থেকে বারবার দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি দেখে নিবে, এবং যদি দর্শকরা পায় তাহলে আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার নাম্বারে কল দিয়ে বলবে যে এরকম সমস্যা।
হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ আমাকে বলতে পারবে অবশ্যই অবশ্যই,
আচ্ছা, তারপরে আপনি সেটা বুঝাই দিবেন তাকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে। আপনি শুধু কোয়ালিটিটা শুধু আপনি দেখা দেন, আপনার মাধ্যমে শুধু দর্শক ভাইদের আসলে কিছু কোয়ালিটি ফুল জিনিসগুলো আসলে তুলে ধরা, তাছাড়া কিছু না, ঠিক আছে।
মাশাআল্লাহ, একটু আমরা এই সাইড থেকেও দেখাই। এই যে জি জি দর্শক, এই যে এই সাইড থেকে একটু লক্ষ্য করবেন যে কোনো পরিমাণ কোনো খুদ আছে নাকি।
হ্যাঁ না, কোনো খুঁত নাই। এই যে চামচুচাগুলো এটা দেখাই দিবেন, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায়।
মাশাআল্লাহ, জি
হ্যাঁ, সার গোড়ার যে আসলে যেগুলো দরকার, যেহেতু এগুলো মাংসের জন্য উপযোগী।
জি জি জি। আচ্ছা, দামে এটা কেমন রাখবেন বলেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি, এই গরুটা নিলে কোনো দর্শক ভাই ছিয়ানব্বই হাজার টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, লাখের চার হাজার কম আর কি।
হ্যাঁ, ছিয়ানব্বই হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই ছিল, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখাই।
জি ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার তিনে তো আনকমন একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু, কিন্তু দর্শক ভাই আসলে দেখবে যে আসলে কালারটা একটু আনকমন কালার আছে।
আচ্ছা, আনকমন কালার না?
হ্যাঁ, কালারটা আসলে যে আপনার গিরল্যান্ড যে আসলে একটা গরু থাকে না, হ্যাঁ ওই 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 কালারটা আসলে আসছে।
আচ্ছা, জি জি জি, ব্রাজিলিয়ান একটা জাত আছে, গাভীর জাত।
হ্যাঁ, এটা আসলে সকল কিছু আসলে আল্লাহর তাআলার দান।
আচ্ছা
হ্যাঁ, এটার ভিতরে তাই আসছে।
জি
দর্শক ভাই ইনশাআল্লাহ নিতে পারবে। কালার কোনটা খুবই মাশাআল্লাহ খুবই ভালো।
জি
আপনি কোয়ালিটি শুধু দর্শক ভাইদের দেখাই দেবেন, ঠিক আছে। এই যে মাজা দর্শক ভাইকে মাজা দেখাই দিবেন এবং পা হাত পা দেখাই দিবেন, ঠিক আছে।
দর্শক দেখেন মাজাটা গ্রোথ আসছে গরুটার, না? মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো দেখেন কতটা মোটা মোটা মাশাআল্লাহ।
গর্দান থেকে শুরু করে সকল কিছু আপনি দেখাই দেন শুধু দর্শক ভাইদের, ঠিক আছে।
জি,
আর এদের চামচুচা দেখেন, ঠিক আছে।
চামড়া তো অনেক পাতলা।
হ্যাঁ, অনেক পাতলা।
বয়সে কেমন আছে গরুটা?
এই গরুটার বয়স কত? তেরো মাস প্লাস মাইনাস হতে পারে, তেরো মাস প্লাস মাইনাস হতে পারে।
তেরো মাস প্লাস মাইনাস। আর চামড়া তো দেখতে পারছি মানে সারা গায়ে।
হ্যাঁ, সারা গায়ে এই যে এখানে লুকোচুরি তো কোনো কিছু নাই।
এই যে দর্শক দেখেন
এটা আসলে আপনি শুধু দর্শক ভাইদের শুধু দেখাই দেবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ,
খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
বেশ চমৎকার কোয়ালিটিফুল।
হ্যাঁ,
আর দামে কেমন রাখবেন এই বাচ্চাটা?
এই গরুটার দাম চাচ্ছি আমি, এটাও দাম চাচ্ছি ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কিছু কথা বলা যাবে কি?
এখানে সীমিত কথা বলতে পারবেন ইনশাল্লাহ,
আচ্ছা চলুন শেষ গরুটা দেখাই দিই আমরা।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় গরু, হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বয়সে কেমন আছে বাচ্চাটা?
এই বাচ্চাটা কত? বারো মাস প্লাস মাইনাস হতে পারে, প্লাস মাইনাস হতে পারে।
বারো মাস প্লাস মাইনাস। আচ্ছা, এটার কথাই আপনি বলছিলেন শুরুতে যে একটা বাচ্চা রাখবেন একদম সীমিত রেটের মধ্যে।
হ্যাঁ, একদম সীমিত রেটের মধ্যে। দর্শক ভাই ইনশাল্লাহ আরো প্রতিবেদন দেখবে ইনশাল্লাহ, হাট দেখবে, ঠিক আছে, যে আমি কতটুকু দামের ডিফারেন্স বলছি।
জি
হ্যাঁ,
আচ্ছা, মাজাটা দেখেন দর্শক, বাচ্চা গরু বারো মাস বয়স হবে।
মাজাটা
পায়ের গিরাগুলো দেখেন আপনারা মাশাআল্লাহ, বেশ মোটামুটি।
কোয়ালিটি ফুল, ঠিক আছে, এবং চাম এই চামচুচাও খুবই পাতলা, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায় ধরার মতো।
এবং চামড়াটা দেখেন, ফুল বডিটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, দামে তো কত বলে তো দিচ্ছেন, পঁচাশি হাজার,
হ্যাঁ, এটা এটা পঁচাশি হাজার টাকা দাম পড়বে, সীমিত সম্মানই করতে পারবো দর্শক ভাইদের।
একদমই সীমিতভাবে সম্মানই করবেন।
হ্যাঁ, আসলে যাদের কম টাকা আছে, আমি আসলে আশা করি যে এই গরুটা নিয়ে যদি ইনশাল্লাহ দর্শক ভাই কাজ করে, কম টাকার মধ্যে ইনশাল্লাহ লাভবান হতে পারবে, ঠিক আছে।
জি
খুব মোটা সোটা একটা গরু এবং খুব কোয়ালিটিফুল, পা হাত পা থেকে শুরু করে বডি এবং কালার পেন সবটা দিকেই ইনশাল্লাহ ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, আজকে তো মূলত এই কয়টা করে দেখাবো নাকি?
আজকে এই চারটা গরুই দেখাবো ইনশাল্লাহ। গরু নিয়মিত থাকে দর্শক ভাই ইনশাল্লাহ, যদি আসলে কেউ যদি মনে করে যে ইনশাল্লাহ মিলন ভাই থেকে কিছু গরু নিব ইনশাল্লাহ, কথা বলতে পারবে ইনশাল্লাহ সকল সময়।
জি, অর্ডারের মাধ্যমে তো নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ, অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ আমার থেকে কথা বলে ইনশাল্লাহ নিতে পারবে, ঠিক আছে।
মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার mobile number zero one seven one seven তেতাল্লিশ তেষট্টি বিশ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।